জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট কীভাবে করবেন? হতে পারে যে আপনার কাছে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, চাচ্ছেন যে আপনি একটা ডিলিট করে দিতে। তো কীভাবে আপনি জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন আসুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। একদমই পার্মানেন্ট কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন। তো এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। চলুন ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমত কী করতে হবে, চলে আসবেন আপনাদের ফোনের জিমেল অ্যাপের মধ্যে। তো সিম্পলি চলে আসছি আমাদের জিমেল অ্যাপে। তারপরে আপনি এখান থেকে সিলেক্ট করে নিন যে আপনি কোন জিমেলটাকে ডিলিট করতে চাচ্ছেন। দেখুন আমার কাছে কিন্তু অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট শো করছে, আমি সিম্পলি একটা চুজ করে নিচ্ছি সাপোজ। তো আমি এটাকেই চুজ করলাম। তারপরে আপনি কি করবেন, এই যে ম্যানেজ your Google অ্যাকাউন্টটা সিম্পলি ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখবেন আপনার সামনে কিন্তু লোডিং হওয়ার পর জাস্ট এরকম একটা পেজ আসবে, দেখতে পাচ্ছেন এই যে। তো সিম্পলি আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে যে ডাটা অ্যান্ড সিকিউরিটি, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে ডাটা অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় ক্লিক করার পর কি করবেন, একদম নিজে দিকে চলে আসবেন স্ক্রল করে। দেখতে পাচ্ছেন আমি নিজে দিকে আসছি এভাবে, তো আপনি নিজে দিকে চলে আসবেন। দেখুন এখানে শো করে একটা অপশান, এই যে ডিলিট your Google account. তো সিম্পলি আপনি এটার উপরে ক্লিক করবেন। ওকে, তো এটার উপরে ক্লিক করার পর ফাইনালি কিন্তু কিছুক্ষণ আপনার সামনে লোডিং নেবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার স্ক্রিনের পাসওয়ার্ড দেবেন, মানে যে পাসওয়ার্ড দিয়ে আপনি ফোনটিকে আনলক করেন, মানে আর কি খোলেন ফোনটাকে। দেখুন এখানে কিন্তু আপনার সামনে এরম একটা পেজ আসছে। আপনি চাইলে কিন্তু আপনার জিমেলের সব ডাটাগুলো আর কি ডাউনলোড করে রাখতে পারেন, যদি কোনো রকম ফটোস ভিডিও থাকে সেগুলো কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন। দেখুন এখানে শো করছে। এখন আপনি কি করতে পারেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে এখানে কিন্তু ট্রি মার্ক দিতে বলছে একটা। তারপর দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের দিকে চলে এলে এই দু জায়গায় কিন্তু ট্রি মার্ক দিয়ে এই যে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু ডিলিটটা হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা আর কি জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। আমি এটাকে ডিলিট করছি না, কারণ কিন্তু আমার এটা দিয়ে আর কি দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব চ্যানেল এবং কিন্তু আমার ওয়েবসাইট খোলা আছে, এর জন্য কিন্তু ডিলিট করছি না। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই জাস্ট এখানে এক ক্লিকেই ডিলিট করতে পারবেন। আর যদি আপনারা চান যে কীভাবে আর কি ডিলিট করার পর রিকভার করবেন, আমরা কিন্তু সেই টপিকেও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।